Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করবো আজকে আমি প্রতিদিনকার কার্যক্রম নাকি না আছে, সেটা হচ্ছে কারেন্ট ফিলিংস। দেখো তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি, সে এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমাকে নিয়ে কী কী অনুভব করছে এবং তার সে আর কি কি চিন্তা করছে, তার ওভারঅল থিঙ্কিং এবং তোমাকে নিয়ে কি থিঙ্কিং, সেই নিয়ে আজকের আমার রিডিং। চলো কথা না বাড়িয়ে রিডিং শুরু করবো। তার আগে বলি, আজ চন্দ্রদেবতা ধনিষ্ঠা, তারপর শতভিষা নক্ষত্রে থাকবে। শতভিষা নক্ষত্র কিন্তু রাহুর নক্ষত্র, ঠিক আছে? শতভিষা রাহুর নক্ষত্র এবং রাক্ষস শনি নক্ষত্র। মানে কালকে হচ্ছে বৃহস্পতিবার, রাহুর নক্ষত্রে চন্দ্র। শতভিষার যে কোয়ালিটি সেটা হচ্ছে কি, প্রথম কথা রাক্ষসগণ, রাহুর নক্ষত্র, রাহু তো রাক্ষস দেবতা, তোমাদেরকে আগে বলেছি। তো এর এরা খুব প্রবল পরিমাণে ব্রেন ইউজ করে, আর এরা না একটু খিটখিটে স্বভাব হয়, প্রবল পরিমাণে, হ্যাঁ প্রবল পরিমাণে খিটখিটে স্বভাব। একটা কথা বললে দশটা শোনাবার এদের কিন্তু মন মানসিকতা আছে। আচ্ছা তোমরা ভেবো না যে আমি একটা সেই হাওয়ায় একটা সে বলে না ঝড়ে বকমরে ফকুরের কেরামতি বলে, ওরকম ভেবো না। আমি যে তোমাদেরকে নক্ষত্র যে গুণাবলীগুলো বলছি, আমি অনেক কুষ্টি বিচার করেছি এবং আমার আশেপাশের লোকের দেখা, কাছের লোকের দেখা, নক্ষত্রের প্রভাব দেখে তারপর কিন্তু তোমাদেরকে এই কথাগুলো বলছি। অনেক কুষ্টি বিচার করেছি আমি, ঠিক আছে? তারপর কিন্তু আমি এই কথাগুলো তোমাদেরকে বলছি। মানে ঝড়ে বক মরার গল্প কিন্তু এখানে না। তো শতভিষার মানুষরা কিন্তু প্রবল পরিমাণে খিটখিটে স্বভাবের হয়, আর রাক্ষস দেবতা তো নিজে দোষ করলে ওদের ওরা দোষটা অন্যের ঘাড়ে সর্বদাই চাপিয়ে দেয়, নিজের দোষ কিন্তু স্বীকার করে না। তো আচ্ছা শতভিষার কিন্তু কোয়ালিটি আছে। শতভিষা যারা জন্মায় তাদের শত মানে একশো নক্ষত্রের গুণাবলী, মানে এরা ট্যালেন্টেড হয়, কিন্তু ওই যে একটু খিটখিটে স্বভাব আর নিজের দোষ স্বীকার কখনো এরা করবে না, আর প্রবল পরিমাণে ব্রেন ইউজ করে। তো চলো অনেক বলে ফেললাম। দেখো শতভিষা চন্দ্র তোমার প্রিয় মানুষটার মন মানসিকতার মধ্যে কী কী প্রভাব নিয়ে আসছে। প্রতিবারের মতো দু দুটো গ্রুপ আজকেও থাকছে। ফার্স্ট গ্রুপ হচ্ছে এটা, গ্রুপ ওয়ান হচ্ছে এটা, এটা হচ্ছে গ্রুপ ওয়ান, এটা হচ্ছে group two, group one group two, group one group two. চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবি যারা এটা পছন্দ করেছো। তো তোমার প্রিয় মানুষটার তার এই মুহূর্তের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে? গনু দাদা, বক্রতুণ্ড মহাকায়া সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বে কার্যেষু সর্বদা। গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ।
চলো, এবার তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি? এই চব্বিশ ঘন্টার মধ্যে সে কি ফিল করছে তোমাকে নিয়ে? রুমালটা পাশে রাখা হয়নি আজকে, আবার গরম পড়ছে। আহ ফার্স্ট কাট জাম্পিং, বাহ, আরে হুম, তো তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি? প্রথম কথা, শতভিষা নক্ষত্র চন্দ্র কুম্ভ রাশিতে কিন্তু চন্দ্র। আচ্ছা, কুম্ভ কিন্তু বায়ু, বায়ু অধিপতি, ঠিক আছে? মানে বায়ু অধিপতি হচ্ছে স্যাটার্ন, আর বায়ু তত্ত্বকে ইন্ডিকেট করা হয়। তো এখানে four of cup, four Rahu, রাহুর নক্ষত্র চন্দ্র। আচ্ছা, রাহু কিন্তু ব্রেন ইউজ করে, এরা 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 কিন্তু হা মস্তিষ্ক দিয়ে ভাবে, এরা কিন্তু মন দিয়ে ভাবে না। তো এখানে এই কারণে, এবং কুম্ভ বায়ু মানে বায়ু রাশি, এবং রাহু হচ্ছে ধোঁয়া টাইপের, স্মোক বা ধোঁয়া, ধোঁয়া ধোঁয়া তো মানে ধোঁয়া বা ছাওয়ার একটা আবরণ, রাক্ষস দেবতা ছাওয়ার একটা আবরণ। তো এখানে four of cup, four of cup যেটা ইন্ডিকেট করছে, এখানে দুঃখ পাওয়াকে কোনো কিছু ভেবে প্রবল পরিমাণে তীব্র কষ্ট মানে মানসিক কষ্টকে ইন্ডিকেট করছে। তোমার প্রিয় মানুষটা আজ এই চব্বিশ ঘন্টার মধ্যে প্রবল পরিমাণে মানসিক কষ্টে ভুগছে কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। হুম, হ্যাঁ, এখানে হচ্ছে এই যে queen of cup, queen of cup তোমার প্রিয় মানুষ যদি নারী হয়ে থাকে, সে প্রবল পরিমাণে আবেগী হয়ে উঠতে পারে। আবেগ ফুলফিল না হওয়াকে ইন্ডিকেট করছে, কারণ তার কাপটা ঢাকা, কারণ সে একসময় দিয়ে গেছে, মানে মানে হয় গিভ অ্যান্ড টেক, ইকুয়ালিটি পায়নি কিন্তু। কুইন অফ কাপ তো ফেমিনিন এনার্জি এবং নারী সত্তা, মাদার মাদারলি কেয়ারিং একটা ব্যাপার। তো এখানে সে কন্টিনিউ দিয়ে গেছে, দিয়ে গেছে, সেগুলো নিয়ে প্রবল পরিমাণে ভাবনা চিন্তা করতে পারে। এখন সে কাপটা ঢেকে রেখে বসে আছে কিন্তু, ঠিক আছে, মাথা নিচু করে বসে আছে, মানে সে কন্টিনিউ দিয়ে গেছে, বিনিময়ে কিছু পায়নি, তাই সে কাপটাকে ঢেকে রেখে দিয়েছে। মানে তার ভেতরে অনেক ভালোবাসা আছে, কিন্তু সে যদি একটু কেয়ারিং, একটু যদি নার্চারিং যদি সে কারোর থেকে পায়, তাহলে সে সেই কাপটাকে খুলে তাকে অফার করবে, বোঝাতে পারলাম? তো সে এই মুহূর্তে একটা মানসিক কষ্টকে কিন্তু ডেফিনেটলি ইন্ডিকেট করছে তোমার প্রিয় মানুষটা। বা এখানে এখানে ফেমিনিন এনার্জি, ফেমিনিন এনার্জি কি গ্রুপ ওয়ান প্রবল পরিমাণে ফেমিনিন এনার্জি খুব স্ট্রং, মানসিক কষ্ট পাওয়াকে ইন্ডিকেট করছে। কারণ রাক্ষসের রাক্ষসগণী নক্ষত্রে হচ্ছে চন্দ্র, রাহুর নক্ষত্রে চন্দ্র, শতভিষা এবং কুম্ভ। হুম, তো এখানে মানসিক মানে এখানে কি মানসিক আমরা মানসিক বেদনা কেন পাই? আমরা মানসিক বেদনা তখনই পাই যখন আমরা কোনো কিছু ফুলফিল করতে না পারি, তাই তো? ধরো আমার কাউকে ভালো লাগছে, এক্সাম্পল, তো সেই মানুষটাকে নিয়ে আমি একটা ইমাজিন করছি, ঠিক আছে, মানে তাকে নিয়ে স্বপ্ন জগতে, কল্পনা জগতে একটা ঘুম আমরা তৈরি করছি, কিন্তু কিন্তু সেটা যখন কন্টিনিউ কন্টিনিউ একভাবে হতে হতে যখন সেটা ফুলফিল হচ্ছে না, তো আমাদের কামনা বাড়ছে। ওই যে বলে না গীতা লেখা আছে কাম থেকে ক্রোধের উৎপত্তি, এবার ক্রোধ থেকে সবকিছু মানুষের বুদ্ধিভ্রষ্ট হয়ে যায়। তো এখানে সেই এনার্জিটা, মানে আমরা কষ্ট তখনই পাই যখন সেটা আমরা ফুলফিল করতে পারছি না। তো এখানে সেই জিনিসটাকে ইন্ডিকেট করছে। তো তোমার প্রিয় মানুষটা এখানে মানসিক কষ্টে ভুগছে, কারণ কারণ তার মনের ইচ্ছাগুলো বা তার চাওয়া পাওয়াগুলো ফুলফিল হচ্ছে না, সেই কারণে সে প্রবল পরিমাণে মানসিক কষ্টকে এখানে ইন্ডিকেট করছে, মানসিক কষ্টে ভুগছে। The wheel of Fortune, say future নিয়ে ভাবছে এবং will, will কি ইন্ডিকেট করে, ফরচুন, গুড ফরচুন কি ইন্ডিকেট করে, ভাগ্য। সে না ভাবছে আমার ভাগ্যে আদৌ সুখ আছে, কোয়েশ্চেন করছে না, কাকে করছে, নিজেকে করছে, কারণ এখানে সে মানসিক কষ্ট পাচ্ছে। তো তো এখানে সু মানে এখানে সে সুখের জন্য প্রার্থনা করছে, ভগবান বলো, তোমরা যে রিলিজিয়াসে হতে পারো, তোমার প্রিয় মানুষ যে রিলিজিয়াসে হোক, সে তার কাছে প্রার্থনা করছে, আল্লাহ বলো ভগবান বলো, যে আদৌ কি আমার ভাগ্যে সুখ আছে, এবং সে সুখ সুখের আশা করছে। প্রত্যেকটা মানুষ, আমরা প্রত্যেকটা মানুষই কিন্তু সুখের আশা করি, যেখানে সে সুখ সুখ নিয়ে প্রবল পরিমাণে চিন্তা করছে এবং উইল ভাগ্যকে ইন্ডিকেট করছে, ঠিক আছে। সে ভাবছে আমার ভাগ্যে সুখ আদৌ তো আছে, সেগুলো কবে পূর্ণ হবে, আর কবে পূর্ণ হবে, এটা এখানে কিন্তু একটা অস্থিরতাকে ইন্ডিকেট করছে। কারণ রাহুর নক্ষত্রে চন্দ্র, শতভিষা নক্ষত্রে চন্দ্র, তো সেই কারণে এই জিনিসগুলো কন্টিনিউ হচ্ছে। এ দেখো বিয়ের স্বপ্ন, সব কল্পনা জগতে একটা বিবাহ হয়ে গেছে, কিন্তু বাস্তবে হয়নি, বোঝাতে পারলাম? তো এখানে ইমাজিনেশনকে ইন্ডিকেট করছে, সে কল্পনা জগতে নিজেকে তোমার হাজব্যান্ড বা ওয়াইফ হিসাবে মেনে নিয়েছে, কিন্তু সেটা বাস্তবে কবে ফুলফিল হবে সেটা ভেবে কষ্ট পাওয়াকে ইন্ডিকেট করছে। বা এই মুহূর্তে এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষ তোমার সাথে দেখা করতে চায়, কোথাও মিট করতে চায়, কোনো টেম্পল বলো, কোনো গার্ডেন এরিয়া বলো, বা এখানে বিয়ের প্রস্তাবকে ইন্ডিকেট করছে, সে মনে প্রাণে তোমাকে বিবাহ করতে চায়, কিন্তু তার সেটা সম্ভব বা সম্পূর্ণ হচ্ছে না, সে কারণে সে মানসিক কষ্টে ভুগছে। বা এখানে যারা ম্যারিড পার্সন দেখছো, সে দুবিধাতে আছে, না কি নিয়ে দুবিধা আছে, কারণ তার বৈবাহিক একটা সম্পর্ক আছে হাজব্যান্ড বা ওয়াইফের সাথে, আবার তুমি মানে কাকে সে লাইফে ডিসাইড করবে তার সাথে, তো এখানে কারণ অ্যারেঞ্জ ম্যারেজ হতে পারে, অ্যারেঞ্জ ম্যারেজ করার পরেও তোমাদেরকে হয়তো ভালো লেগেছে, সে কারণে সে সে কনফিউজ, মানসিক কষ্টে, কাকে ছেড়ে সে কাকে নিজের লাইফে একসেপ্ট করবে, কাকে তার মনে রাখবে, মানে এইসব নিয়ে মানসিক কষ্ট। এখানে থার্ড পার্টি রিলেশন কখনো ভালো হয় না, আমি আগে কথাটা তোমাদেরকে বলেছি। এই সম্পর্ক তিন তৃতীয় ব্যক্তি সম্পর্ক কেউ ভালো থাকে না, সে কষ্ট পায়, তুমি কষ্ট পায়, এবং যার সাথে আছে সেও কষ্ট পায়। এই সম্পর্কগুলো একদম ভালো না। তার থেকে ভালো ভাই থাক তুই থার্ড পার্টিকে নিয়ে, আমি বিদেয় হই, চল রইলো তো তোমার ঝোলা, চললো এখন ভোলা, সব থেকে ভালো তুই থাক ভাই তোর থার্ড পার্টিকে নিয়ে, আমি বিদেয় হয়ে যাচ্ছি। আর ওই রকম রিলেশনে তো কেউ ভালো থাকে না, কেউ ভালো থাকে না এসব রিলেশনে। তুমি তাকে নিয়ে ব্যস্ত, সেই ঘরের মহিলাটা কি দোষ করেছে? তারও তো সম্পূর্ণ খুলে মন খুলে বাঁচার অধিকার আছে, আছে না? তো সে মন খুলে বাঁচুক তার মতো করে, তুমি বাঁচো তাকে নিয়ে। তো এরকম বিষয়গুলো এখানে আমি জাস্ট এক্সাম্পল তোমাদেরকে বোঝাবার জন্য কথাগুলো বলছি। এইসব রিলেশনগুলো না কখনো না ভালো হয় না।
ঠিক আছে, তো আমি এখানে সেটা দেখতে পাচ্ছি। এখানে বিবাহ নিয়ে প্রবল পরিমাণে তোমার প্রিয় মানুষটা চিন্তা করছে, বিবাহ নিয়ে প্রবল পরিমাণে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হতে চায়, বিবাহ নিয়ে চিন্তা করছে, তোমাকে বিবাহ করতে চায়, কনফার্ম করতে চায়। ফোর ফোর ফোর, দেখো দুটোই কিন্তু ফোর। রাহু, রাহু কিন্তু ইমাজিনেশন, ইমাজিন করার ওস্তাদ হচ্ছে কিন্তু রাহু। রাহু যে কি হারে স্বপ্ন দেখায় সেটা যাদের রাহুর মহাদশা চলে তারাই একমাত্র বলতে পারবে। বা রাহুর নক্ষত্র যারা জন্ম, এরা রাহু মানে বলে না গাছে তুলে মই যে কেড়ে নেয় কিভাবে, সেটা রাহু রাহু ভালো করতে পারে। তো রাহু স্বপ্ন জগতে তোমাকে বাচ্চা কাচ্চা দিয়ে দেবে, মানে তুমি স্বপ্নতে ভেবে ভেবেই তোমার বাচ্চা হয়ে গেছে, তোমার সংসার হচ্ছে, স্বপ্ন জগতে তোমাকে সংসার করিয়ে দেবে, কিন্তু বাস্তবে ততটাই কঠিন করে দেবে, ঠিক আছে? তো এই জিনিসগুলো প্রিয় মানুষটা আজকে হচ্ছে, কারণ আজকে স্বপ্ন ইমাজিনেশনের জগতে, মানে স্বপ্নের জগতে সে কিন্তু বিচরণ করছে এবং মানসিক কষ্টকে ইন্ডিকেট করছে, কারণ তার সেই স্বপ্ন ফুলফিল হচ্ছে না, বোঝাতে পারলাম? তো হ্যাঁ, মানসিক কষ্ট আবেগকে ইন্ডিকেট করছে, নারী পুরুষ প্রত্যেকে আবেগী হচ্ছে এবং মানসিক কষ্টে আছে এবং ধৈর্য হারিয়ে ফেলছে এবং তার মনে হচ্ছে ভাগ্যে আদৌ সুখ আছে তো আমার ভাগ্যে। চলো আমি না আরেকটা কার্ড নেবো ব্যাগের থেকে, সেক্সুয়াল এনার্জি নেবো একটা, এখানে তেমন আসেনি, এখান থেকে একটা কার্ড নেবো, এতগুলো না, ওয়ান, অনলি ওয়ান কার্ড। হ্যাঁ না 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 পড়লে নেবো না, ওরমভাবে হাতে আছো এখনো পড়োনি তুমি। বাবা মোমবাতি নিভিয়ে দিল, কি অদ্ভুত। আচ্ছা এখানে sexual energy the hangman এসেছে, হ্যাংম্যান কি ইন্ডিকেট করে? ব্যাপারটা ঝুলে আছে, ঝুলে থাকাকে ইন্ডিকেট করে, বা তোমার প্রিয় মানুষটা তোমাকে কন্টিনিউ দেখতে পারে। এখানে সোশ্যাল মিডিয়াতে চেক চলছে, সোশ্যাল মিডিয়াতে ছবি ছবি দেখছে এখানে, ঠিক আছে? সেই জিনিসটা এখন হচ্ছে হ্যাংম্যানের এনার্জি, এটা পারফেক্ট সময় না, ঠিক আছে? এবং সে তোমাকে কন্টিনিউ দেখতে চায়, ঠিক আছে? এখানে ন্যাকেট অবস্থায় আছে, এখানে সে কন্টিনিউ তোমাকে দেখতে চায়, ব্যাস। হুম, এবং নাম্বার টুয়েলভ জুপিটারকে ইন্ডিকেট করছে, তার মানে এটা সঠিক সময় না, সঠিক সময় হলেই তুম তোমার এবং তার মিলন হবে, কিন্তু সে তোমাকে কন্টিনিউ দেখতে চাইবে। আমরা মানুষের কন্টিনিউ কোন মানুষকে আমরা কন্টিনিউ দেখার চেষ্টা করবো, মানে দেখতে চাই, কারণ যাকে আমি পছন্দ করি, যাকে আমি ভালোবাসি তাকে তো আমি কন্টিনিউ দেখতে দেখতে চাইবো, তাই না? মানে আমি যাকে পছন্দ করি না তাকে, তার দিকে তো আমার তাকাতেও ইচ্ছা করবে না, যাকে আমি পছন্দ করি ভালোবাসি তাকেই আমি কন্টিনিউ দেখবো। তো সে এই মুহূর্তে কন্টিনিউ তোমাকে দেখতে পারে। কীভাবে দেখবে? কথা থাকলে তো কথা বলছে, বা হয়তো বলবে ভিডিও কল করে দেখছি, আর কথা না থাকলে হয়তো তোমার ছবি দেখবে, ঠিক আছে? তো এই ছিল গ্রুপ ওয়ান, তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিয়ে, ভালো লাগলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হও। Tata group one.
এবার দেখবো গ্রুপ টু যারা এটা পছন্দ করেছো, তোমার প্রিয় মানুষটা আজকের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে? আরে আচ্ছা পড়ে গেছে, চলো। Knight of Cup, Two of Cup, High Priestess, O Libra. আচ্ছা, টু অফ কাপ, এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার এবং তোমার পার্টনারের থিঙ্কিং পুরো ইকুয়াল। এখানে ইকুয়ালিটিকে দেখায়, তুমি যেটা ফিল করছো সেম সেও কিন্তু সে সেটা ফিল করছে। টু অফ কাপ কিন্তু লাভকে ইন্ডিকেট করে, লাভ মানে তুমি যেটা ফিল করছো সেম টু সেম সেও কিন্তু তোমাকে নিয়ে সেই একই ফিলিংস রাখছে। লাভার্সের এনার্জিটা, মাইনার আরকানার লাভার্স, ঠিক আছে। ইকুয়ালিটি এখানে গিভ অ্যান্ড টেককে দেখাচ্ছে। দেখো সে দুজনেই কিন্তু মানে একটা নিচ্ছে কাপ, একটা দিচ্ছে, তো সে গিভ অ্যান্ড টেক চায় এই সম্পর্কে, লাভ গিভ অ্যান্ড টেক। হুম, এবং ভরা কাপ মানে ভরা ভালোবাসা। হুম, the high priestess, এই মুহূর্তে তোমার প্রিয় মানুষটা তোমাকে প্রবল পরিমাণে গোপন দেখছে বা নিজের থেকে তোমাকে হাই লেভেলে দেখছে। হয়তো হাই প্রিস্টেস কিন্তু অ্যাকচুয়ালি গডেস সরস্বতীকে ইন্ডিকেট করে, তোমাকে প্রবল পরিমাণে নলেজেবল দেখছে। হুম, প্রবল পরিমাণে নলেজেবল এবং হাই হাইয়ার লেভেলে দেখছে, এবং অবশ্য একটা পবিত্র নারীকে ইন্ডিকেট করে, কারণ এটা এই কার্ডে কিন্তু মাদার মেরিকে ইন্ডিকেট করে। তো এটা হাই লেভেলে দেখছে এবং হাই প্রিস্টেস হাই প্রিস্টেসও কিন্তু গভীরভাবে কিন্তু আবেগকে ইন্ডিকেট করে। ডেফিনেটলি এখানে আবেগ কিন্তু কমন, মানে দুজনের মধ্যে ফিলিংস কিন্তু ইকুয়াল, বুঝতে পারলাম? দেখো কি অদ্ভুত, দুটোই কিন্তু নাম্বার টু নাম্বার টু চন্দ্রকে ইন্ডিকেট করছে। হুম, রাহুর নক্ষত্রে চন্দ্র, কুম্ভ, কুম্ভ কিন্তু বায়ু, ওয়াটার না, কিন্তু এখানে রাহুর নক্ষত্রে চন্দ্র আবেগকে ইন্ডিকেট করছে। এটা ইন্টিমেসির কার্ড না, কিন্তু দুজনই প্রবল ইন্টিমেসি চাইছো। কি অদ্ভুত, তাই না? কারণ এখানে আমার ইনটিউশনে মনে হলো যে দুজনে ইন্টিমেসি চাইছো এই মুহূর্তে, তো দুজনের ফিলিংস কিন্তু ইকুয়াল। আচ্ছা, এটাও কিন্তু ব্যালেন্সের card, six of six of pentacles, এই সম্পর্কে ব্যালেন্স চায় এবং তার মনে হয় তুমি ডিজার্ভ করো, you deserve লাভ। হ্যাঁ, তুমি তার ভালোবাসা পাওয়ার যোগ্যতা রাখো, তাই সে তোমাকে যোগ্য অনুসারে যেহেতু তুমি যোগ্য তাই তোমাকে সে ভালোবাসা ফিরিয়ে দিতে চায়, বা এখানে একটা গ্রাউন্ডেড রিলেশন সে কিন্তু তোমার সাথে ডেফিনেটলি চাইছে। তার লাইফে কেউ থাকলেও সে মনে করছে তুমি ডিজার্ভ করো, you deserve. আর এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার পার্টনারের কিন্তু কাউকে কিছু পয়সা ধার দিতে পারে বা দান করতে পারে, হুম, কারণ সেই এনার্জি এখানে এসেছে কিন্তু। ইকুয়াল গিভ অ্যান্ড টেক, সে কিন্তু যে ব্যালেন্স, এই সম্পর্কে ব্যালেন্স সে কিন্তু ডেফিনেটলি করতে চায়। কথা থাকলে সে কিন্তু, তো যদি ঝামেলা ঝামেলা হয়ে থাকে ছোটোখাটো, সেটা কিন্তু সে এই চব্বিশ ঘন্টার মধ্যে মিটিয়ে নেবে, আমি দেখতে পাচ্ছি কারো কারো, ঠিক আছে। তোমার প্রিয় মানুষটা হয়তো আইনি প্রশাসনের সাথে যুক্ত থাকতে পারে, বা তোমরা হয়তো কোনো আইনি প্রশাসনের সাথে যুক্ত আছো, হয়তো লয়ার হতে পারো, পুলিশ হতে পারো, আর্মি হতে পারো, পলিটিশিয়ান হতে পারো, ঠিক আছে। তোমার প্রিয় মানুষ তোমাকে দেখছে যে তুমি তুমি হয়তো প্রবল পরিমাণে পারফেক্ট এবং ব্যালেন্স করে চলে। তুমি হচ্ছে এখানে হচ্ছে জাস্টিস, তুমি জাস্টিস প্রিয় এবং তুমি জাস্টিস করো, তুমি খুব লয়াল এবং জেনুইন পার্সন। হ্যাঁ, তোমার প্রিয় মানুষটা খুব পজিটিভ থিঙ্ক করছে কিন্তু তোমাকে নিয়ে, কারণ এটা সেটাই ইন্ডিকেট করে কার্ডটা। তোমরা যারা পুলিশ প্রশাসনের সাথে যুক্ত, তোমার প্রিয় মানুষটা তোমাকে দেখে যে তুমি প্রবল পরিমাণে জেনুইন পার্সন এবং জাস্টিস তুমি পছন্দ করো, সৎ তার চোখের আজকে থিঙ্কিং, এবং তুমি যারা গরিব তাদেরকে তুমি হেল্প করো, খুব ভালো থিঙ্কিং কিন্তু। নাইট অফ কাপ, এখানে কাপ নিয়ে কিন্তু রেডি তোমার প্রিয় মানুষটা তোমার দিকে এগোচ্ছে কিন্তু। তো এই চব্বিশ ঘন্টার মধ্যে তার থিঙ্কিং কিন্তু ওভারঅল হবে, কারণ ওভারঅল মানে ওভারঅল হাই হবে কিন্তু, কারণ ওই যে রাহুর নক্ষত্রে চন্দ্র, রাহু যে স্বপ্ন দেখাতে ওস্তাদ, ঠিক আছে, কিন্তু বাস্তবে রূপান্তরিত করার জন্য রাহু কিন্তু খুব টাফ করে দেয় সিচুয়েশন। হ্যাঁ, তো স্বপ্ন দেখাতে খুব ভালো পারে রাহু, সেই স্বপ্ন প্রবণকে ইন্ডিকেট করছে। তো স্বপ্ন কল্পনার মধ্যে তুমি আজ চব্বিশ ঘন্টার মধ্যে তার কল্পনার মধ্যে তুমি আসতে চলেছো, আসতে পারো। সিক্স টু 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 Chandra Venus conjunction, ঠিক আছে, মানে চন্দ্র কি? চন্দ্র হচ্ছে মন এবং ভিনাস হচ্ছে ভালোবাসা। তো এখানে মন থেকে প্যাশন, মন থেকে ভালোবাসা, মন থেকে আবেগকে এখানে প্রবল পরিমাণে দেখাচ্ছে এবং হাই হওয়াকে ইন্ডিকেট করছে, ঠিক আছে।
আচ্ছা, কারোর কারোর এই সম্পর্কে মা ইস্যু হতে পারে, কারণ এই কার্ডটা মিডিলে এসেছে। মা, মাকে নিয়ে হয়তো সমস্যা হতে পারে, বা মা সমস্যার কারণ হতে পারে কারোর কারোর, প্রত্যেকের না কিন্তু। বা তোমার প্রিয় মানুষটা যারা হয়তো কেউ কেউ হয়তো হয়তো আইনের সমস্যার মধ্যে রয়েছে, সে চাইছে তাড়াতাড়ি আইনি সমস্যা মিটে যাক, তারপর সে তোমাকে বিবাহ করবে, যারা থার্ড পার্টির মধ্যে আছো। বা নাম্বার সিক্স অফ প্যান্টাকেলস, কিছু প্যান্টাকেলস দেওয়াকেও ইন্ডিকেট করছে জাস্টিস, জাস্টিস সে চাইছে এই মুহূর্তে। ল ন্যায় করতে চায় তোমার প্রিয় মানুষ, তোমার সাথে ন্যায় করতে চায়, ডেফিনেটলি ন্যায় করতে চায়। এবং হ্যাঁ, লাভকে ফিল করছে, লাভ, লাভ তো কনফার্ম আছে, দুজনের মধ্যে ভালোবাসা কনফার্ম, ইকুয়ালিটি আছে কিন্তু। ওই গানটার মধ্যে ইধার ভি উধার ভি দোনো তরফ লগি হে আগ, হাম তুম হাম তুম কিতনে দূর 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 কিতনে পাস, ওই গানটার মতো ফিলিংস। চলো এখান থেকে দেখবো সে আর কি ফিল করছে, সেক্সুয়াল কি ফিল করছে। অনলি ওয়ান, সাবাস, লাফিয়ে জাম্প, ও কি অদ্ভুত দেখো। না, এখানে কুইন অফ কাপ আসেনি না, কুইন অফ কাপ এসেছে। কুইন অফ কাপ এখানে কিন্তু ইন্টিমেসি, ডিপ লেভেলের ইন্টিমেসি না, এখানে মানে জড়িয়ে ধরা, হাগ করাকে দেখাচ্ছে, বা তোমার বুকে মাথা রেখে টাইম স্পেন্ডকে দেখাচ্ছে। এখানে যে ডিপ ইন্টিমেসি দেখাচ্ছে এরকম না, এখানে এখানে লাভ দেখাচ্ছে, সে রোম্যান্স করতে চায় তোমার সাথে, না না মানে লাভ, ঠিক আছে, এখানে লাভকে ইন্ডিকেট করছে। কুইন অফ কাপ এটা মা, মা, মা যেমন যত্ন করে না, সেই সেরকম লাভ চাইছে কিন্তু তোমার থেকে তোমার প্রিয় মানুষটা। কেয়ারিং, কেয়ারিং লাভ, ফিজিক্যাল না, এখানে কেয়ারিং লাভ কিন্তু সে চাইছে চব্বিশ ঘন্টার মধ্যে। নারী পুরুষ প্রত্যেকে, পুরুষের মধ্যে যে ফেমিনিন মানে কেয়ারিং যে ব্যাপারটা, সেটা তোমার প্রিয় মানুষটা চাইছে, তুমি তার কেয়ার করো। নারী হলেও তাই, নারী তোমার যদি পুরুষরা দেখে থাকো তো তোমার প্রিয় মানুষ তোমাকে মাদারলি কেয়ারিং করতে চায়, মানে একটা মা যেমন যত্নশীল তেমন তোমাকে যত্ন করতে চায় এই চব্বিশ ঘন্টার এনার্জি, এখানে ডিপ ইন্টিমেসি কিন্তু আসেনি। তো এই ছিল আজকে আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।